নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পনেরোই মার্চ দু হাজার চব্বিশ সালে সন্ধে ছটা আট মিনিটে মঙ্গল মকর থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আপনারা জানেন মকর মঙ্গলের একটা তুঙ্গি ঘর, সেই তুঙ্গি ঘর থেকে মঙ্গল সন্ধে ছটা আট মিনিট পনেরোই মার্চ দু হাজার চব্বিশ সালে কুম্ভে প্রবেশ করবেন। এর ফলে ঘটবেটা কি? এর ফলে কুম্ভে বর্তমানে শনি অবস্থান করছে, সেটাও আপনারা জানেন। এই শনি এবং মঙ্গল অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা যোগ বা কম্বিনেশন বা জুড়ি তৈরি করবে। এই জুড়িটার নাম অঙ্গারক যোগ। জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই অঙ্গারক যোগ, কারণ এর মধ্যে যেমন শুভত্ব লুকিয়ে রয়েছে, এর মধ্যে মন্দত্বও রয়েছে, এর মধ্যে ভালোত্বও রয়েছে, এর মধ্যে মন্দত্বও রয়েছে। অর্থাৎ ভালো হলে সেটাও কিন্তু অতি ভালো হতে পারে, খারাপ হলে সেটাও আবার চরমতম খারাপ হতে পারে। এতটাই শক্তিশালী এই যোগ। এই অঙ্গারক যোগ পনেরোই মার্চ দু হাজার চব্বিশ সালে সন্ধে ছটা আট মিনিটে তৈরি হবে কুম্ভ রাশিতে। আমাদের দ্বাদশ রাশির বারোটা রাশিই কিন্তু এর জন্যে দারুণভাবে প্রভাবিত হবে। কিছু কিছু রাশির ক্ষেত্রে খারাপ কিছু ঘটনা ঘটবে, আবার কিছু কিছু ভালো ঘটনা ঘটবে, মিশ্র ফল আমরা পাব। এই ক্ষেত্রে কিন্তু প্রতিকার হচ্ছে একমাত্র সচেতনতা বৃদ্ধি, নিজের পরিবর্তন, ভাবনার পরিবর্তন, পরিকল্পনার পরিবর্তন। এই যোগগুলোকে যদি খণ্ডন করতে হয় তাহলে কিন্তু চিন্তা ভাবনার পরিবর্তন করতে হবে, নিজেকে বদলাতে হবে এবং লাইফস্টাইলের মধ্যেও কিন্তু একটা আমাদেরকে পরিবর্তন আনতে হবে, যদি আমরা ভাবি বা চাই যে এই যোগগুলোকে যতটা সম্ভব নিজেদের জীবনে কম প্রভাব ফেলতে দেব। আসুন দেখে নিই এই যে অঙ্গারক যোগ পনেরোই মার্চ দু হাজার চব্বিশ সালে সন্ধে ছটা আট মিনিটে তৈরি হবে কুম্ভ রাশিতে, এর ফলস্বরূপ মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি ঘটতে পারে? যে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করুন না কেন মেষ রাশির জাতকরা, আপনারা যে ডিসিশানই নিন, যে প্ল্যানিংই করুন, আলটিমেটলি সেটা কিন্তু সফল হবে শুধুমাত্র এই অঙ্গারক যোগের কারণে। ধর্মের প্রতি আকর্ষণ বেড়ে যাবে, ধর্মাচরণের একটা মন বা ইচ্ছে জাগ্রত হবে দেখবেন ভিতর থেকে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু আবার এই অঙ্গারক যোগ মেষ রাশির জাতকদের খারাপ ফল দেবে যদি মাথা ঠান্ডা রাখতে না পারেন। মেজাজ গরম করলে কিন্তু ব্যবসায় অনেক বড়সড় ধাক্কা খেতে পারেন, লস করতে পারেন। যদি আপনাদের জন্মরাশি হয় মেষ, এই অঙ্গারক যোগ কিন্তু আপনাদের বিপদকে বাড়াতে পারে যদি আপনারা মেজাজ হারিয়ে ফেলেন বা মাথা গরম করেন। এই অঙ্গারক যোগ দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু ফাটল ধরাতে পারে, বিবাহ বিচ্ছেদ তৈরি করতে পারে যদি আপনারা মাথা ঠান্ডা রাখতে না পারেন। সুতরাং এই অঙ্গারক যোগের প্রভাব থেকে নিজেদেরকে যদি মুক্ত রাখতে হয় তাহলে মেষ রাশি জাতক জাতিকাদের মাথা ঠান্ডা রাখা, সহিষ্ণুতা বাড়ানো, ধৈর্য সহকারে সব কিছুকে হ্যান্ডেল করা হচ্ছে প্রধানতম কর্তব্য। কারণ বিবাদ বিতর্ক এই অঙ্গারক যোগ কিন্তু আনবেই। কারণ শনি এবং মঙ্গল বুঝতেই পেরেছেন, দুটোই কিন্তু মেল প্ল্যানেট, দুটোই অত্যন্ত পাওয়ারফুল প্ল্যানেট। মঙ্গল তার তুঙ্গ অবস্থান থেকে জাস্ট বেরিয়েছে মাত্র, শনি তার নিজ গৃহ কুম্ভেতেই আছে, দুজনেরই কিন্তু যথেষ্ট বল রয়েছে। সুতরাং বিবাদ বিতর্ক কিন্তু আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এই অঙ্গারক যোগ মেষ রাশি জাতকদের ক্ষেত্রে যাদের পেন প্রবলেম আছে, বাতজ সমস্যা আছে, ব্যথা বেদনা আছে, তাদেরকে কিন্তু একটু বেশি রকম কিন্তু সাফার করাতে পারে। তো আসুন, যাদের জন্মরাশি বৃষ, এই অঙ্গারক যোগের ফল কি পেতে পারেন তারা? বৃষ রাশির জাতকদের ক্ষেত্রে কিন্তু এই অঙ্গারক যোগ চাকরি ছেড়ে যাওয়ার একটা মানসিকতা তৈরি করতে পারে। হঠাৎ করে আপনাদের ইচ্ছে হলো যে কর্ম পরিবর্তন করব বা চাকরি ছেড়ে দেব, সেই ধরনের চিন্তাভাবনা কিন্তু আনতে পারে। মায়ের স্বাস্থ্যকে নিয়ে বৃষরাশি জাতক জাতিকারা একটু কিন্তু সাফার করতে পারেন। অর্থাৎ মায়ের হেলথ প্রবলেম হলো এবং একটা মেডিকেল এক্সপেন্সেস বেড়ে গেল, সেই জাতীয় ঘটনা কিন্তু ঘটাবে। অন্যদিক থেকে আবার এই অঙ্গারক যোগ সোশ্যাল নেটওয়ার্ক, কমিউনিকেশান, যোগাযোগ, আপনাদের যে ব্যক্তিগত পরিচিতি মহল, সেই জায়গাটাকে কিন্তু অনেক বাড়িয়ে দেবে, কনফিডেন্সের জায়গাটাকে অনেক বাড়িয়ে দেবে যাদের জন্মরাশি বৃষ। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে যদি কোনো মামলা মোকদ্দমা থাকে বা কোনো দ্বন্দ্ব বিবাদ অশান্তি থাকে বা কোনো ডিসপিউট থাকে, তারা কিন্তু এই সময়টা একটা সলিউশন পেয়ে যেতে পারেন।
প্রেমের ক্ষেত্রে বৃষরাশি জাতক জাতিকারা কিন্তু এই অঙ্গারক যোগের ফলে যেটা সাফার করতে পারেন সেটা হচ্ছে ভীষণ রকম একটা ইগো প্রবলেম আপনাদের মধ্যে কিন্তু এনে দিতে পারে। সুতরাং এই ইগো প্রবলেমকে এড়াতে গেলে আপনাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে, ধৈর্য বাড়াতে হবে, সহিষ্ণুতা বাড়াতে হবে। যাদের জন্মরাশি মিথুন, অঙ্গারক যোগ তাদেরকে কি দেবে? ব্যবসায় ইনকাম অনেক বাড়িয়ে দেবে, উপার্জন বৃদ্ধি। যারা প্রতিযোগিতামূলক কাজের মধ্যে অর্থাৎ সেলসের মধ্যে আছেন, বিজনেসের মধ্যে আসেন, পাশের দোকানদারের সাথে আপনার একটা কম্পিটিশান রয়েছে, পাশের কোম্পানির সাথে আপনার কম্পিটিশান রয়েছে, প্রতিযোগিতায় কিন্তু এই অঙ্গারক যোগ আবার আপনাদেরকে অনেক এগিয়ে দেবে, অর্থাৎ প্রতিযোগিতায় আপনারা সফল হবেন। ইনভেস্টের জন্য অত্যন্ত একটা দুর্দান্ত ফাটাফাটি ভালো সময় বলা যেতে পারে। ভয়ানক রকমের লাভ করবেন যেটা আপনারা কোনোদিন কল্পনাই করতে পারেন নাই। যদি আপনাদের জন্মরাশি হয় মিথুন, অঙ্গারক যোগ কিন্তু আপনাদেরকে এর এই ফাটকা টাকা হঠাৎ করে ঢুকিয়ে দেবে। তাই যদি মনে করেন ইনভেস্ট করব, তাহলে কিন্তু পনেরোই মার্চ সন্ধে ছটা আট মিনিটের পর অঙ্গারক যোগ যেই শুরু হয়ে যাবে, মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু শেয়ারে লগ্নি করতে পারেন। যে কোনো জায়গাতে আপনারা চোখ বন্ধ করে ইনভেস্ট করতে পারেন। রিলেশনশিপে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা জায়গাও দেখবেন তৈরি হবে এই অঙ্গারক যোগের ফলে। ওই যে বললাম, এই যোগটা এমন, এর মধ্যে ভালোত্বও বিদ্যমান, মন্দত্বও বিদ্যমান। অর্থাৎ এ যেমন কতকগুলো জায়গাকে খুব ভালো জায়গায় নিয়ে যাবে, কতকগুলো জায়গাকে কিন্তু আবার দ্রুত পতন এনে দেবে বা অবনতি ঘটাবে। এই অঙ্গারক যোগ মিথুন রাশক জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা তৈরি করে দেবে, যাদের মধ্যে দেখবেন একটা অনেক দূরত্ব তৈরি হয়ে গেছিলো, কোনো কারণ ছাড়াই একটা বনিবনা এসে গেছে, একটা সুন্দর একটা সেটেলমেন্ট এসে গেছে। দেখবেন পিতার শরীরকে নিয়ে একটু টেনশন করতে হতে পারে এই অঙ্গারক যোগের ফলে, যদি আপনাদের জন্ম রাশি হয় মিথুন। আসুন কর্কট রাশি কি বলছে দেখি। এই অঙ্গারক যোগ কর্কট রাশিদের ক্ষেত্রে বন্ধু বান্ধব হতে পারে, সহকর্মী হতে পারে, আত্মীয় হতে পারে, তাদের দিক থেকে কিন্তু একটা নন কোঅপারেশন আপনারা পেতে পারেন। অর্থাৎ যাদের সাহায্য বা সহযোগিতা এক্সপেক্ট করছিলেন, সাহায্য সহযোগিতা তো পাবেনই না, বরং তারা দেখবেন অসহযোগিতার হাত বাড়িয়ে দেবে, এটাই আপনাদের একটা মনোকষ্টের কারণ হয়ে দাঁড়াবে। দাম্পত্য জীবনে বা লাভ লাইফে একটা কিন্তু ফ্রাস্ট্রেশন তৈরি হবে, অকারণে একটা অশান্তি হতে পারে, মতানৈক্য হতে পারে, একটা ডিস্টেন্স তৈরি হতে পারে, এবং যেটা আপনাদের কিন্তু একটা ডিপ্রেশন এনে দেবে।
ধৈর্য যদি না রাখতে পারেন তাহলে কিন্তু কর্কট রাশির জাতকরা কিন্তু এই অঙ্গারক যোগের ফলে অত্যন্ত মানসিক কষ্টের কিন্তু শিকার হবেন। সন্তানের ভবিষ্যৎ বা উন্নতিকে নিয়ে একটা দুশ্চিন্তা থাকবে। মনের জোর বা মনোবল কর্কট রাশির জাতকরা দেখবেন অনেকটাই কমে যেতে পারে। চোখের কোনো সমস্যা আসতে পারে এই অঙ্গারক যোগ যেদিন থেকে শুরু হবে তারপর থেকেই। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন শুধু আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে দ্রুত আপনাদের কাছে সেই ভিডিওটা পৌঁছে যায়। তো আসুন, পনেরোই মার্চ দু হাজার চব্বিশ সালের সন্ধে ছটা আট মিনিটে যে অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, সিংহ রাশির জীবনে কি ঘটতে পারে? সিংহ রাশির জীবন কিন্তু এই অঙ্গারক যোগের ফলে অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে উঠবে। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকারা প্রত্যেকটা পদে একটা করে চ্যালেঞ্জকে মোকাবিলা করে তবে কিন্তু এগোতে পারবেন। হায়ার অথরিটি থেকে, অর্থাৎ যে যে অবস্থানে রয়েছেন আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের দিক থেকে কিন্তু চরম একটা প্রেশার আপনাদের উপর দেখবেন হঠাৎ করে যেন এসে যাবে। অত্যন্ত প্রিয়জন, যাকে আপনি প্রচণ্ড বিশ্বাস করেন, অন্ধের মতো মানেন, সেই ব্যক্তি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে শুধুমাত্র এই অঙ্গারক যোগের ফলে। বুঝতে পেরেছেন তো কি মারাত্মক, কি ভয়ানক এই অঙ্গারক যোগের ফল হতে পারে? কাজেই আপনাদের যাদের জন্ম রাশি সিংহ, তাদের কিন্তু অন্ধর মতো কাউকে বিশ্বাস করা যাবে না, একটু চোখ কান খোলা রাখতে হবে। তা না হলে কিন্তু অঙ্গারক যোগ আপনাদেরকে কিন্তু এই জায়গায় একটু ষড়যন্ত্রের শিকার করিয়ে দিতে পারে। যদি আপনাদের রাশি সিংহ হয় তাহলে কিন্তু ইনকামের জায়গাটায় লাভ এবং লোকসান একদম পাশাপাশি চলতে থাকবে, দেখবেন দুটোই সমানভাবে চলবে, সমান তালে চলবে। কর্মক্ষেত্রে একটা বিপুল পরিমাণ প্রতিযোগিতা কিন্তু ফেস করতেই হবে সিংহ রাশিকে। সিংহ রাশির জাতক জাতিকারা যদি মনে করেন এই অঙ্গারক যোগের কুপ্রভাব থেকে নিজেদেরকে রক্ষা করবেন, তাহলে একটাই প্রতিকার, সেটা হচ্ছে মানসিকতার পরিবর্তন করতে হবে, পরিকল্পনার পরিবর্তন করতে হবে এবং মাথা ঠান্ডা রাখতে হবে, ধৈর্য এবং সহিষ্ণুতা বাড়াতে হবে।
যদি আপনার জন্মরাশি হয় কন্যা, তাহলে কিন্তু এই অঙ্গারক যোগ কর্মক্ষেত্রে আপনাদেরকে ভীষণ রকমভাবে প্রশংসিত করাবে দেখবেন। অর্থাৎ আপনারা ভীষণ কর্মক্ষেত্রে অ্যাকনলেজমেন্ট পাবেন, অ্যাপ্রিসিয়েশন পাবেন, অ্যাকসেপ্টেন্স বেড়ে যাবে আপনাদের। এমনকি আপনারা অ্যাওয়ার্ডেড হতে পারেন, আপনাদের পদোন্নতি হতে পারে, আপনারা খুব ভালো পোস্ট হোল্ড করতে হয়তো দীর্ঘদিন ধরে চাইছিলেন, সে পদ আপনারা পাচ্ছিলেন না, অঙ্গারক যোগ তৈরি হওয়ার পর দেখা গেল সেই পদপ্রাপ্তি আপনাদের হয়ে গেল। আপনারা এই সময় ইলেকশনে দাঁড়াতে পারেন। আপনারা যদি মনে করেন নির্বাচনে প্রার্থী হতে চান, তাহলেও কিন্তু এই সময়টা আপনাদের জন্য খুব শুভ। লাভ লাইফ অত্যন্ত ভালো যাবে যদি জন্মরাশি হয় কন্যা, এই অঙ্গারক যোগের ফল আপনাদেরকে দেবে। প্রেমে একটা সততার পরিচয় পাবেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে মনে হচ্ছিল আপনি প্রেমে প্রতারিত হচ্ছেন, এই অঙ্গারক যোগ যেই সৃষ্টি হয়ে যাবে পনেরোই মার্চের পর, দেখবেন প্রেমের ক্ষেত্রেও কিন্তু একটা অনেস্টি নিজেরা ফিল করতে পারবেন। হেলথের দিক থেকে বড়সড় কোনো প্রবলেম আনবে না, কিন্তু এই অঙ্গারক যোগ যেটি করবে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা, সর্দি কাশির একটা সমস্যা, গলার একটু সমস্যা, এই ছোটোখাটো প্রবলেমগুলো কিন্তু একটু পনেরোই মার্চের পর থেকে অঙ্গারক যোগ তৈরি হলে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আসতে পারে। বড় কিন্তু শারীরিক সমস্যা থাকার কোনো সম্ভাবনা নেই। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।